আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদ-দুরুসুল আরাবিয়া ইবতিদায়ী প্রথম শ্রেণীর দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন Shikkha Pro Academy B D, সাথে আছি আমি হাফেজ মৌলানা মুফতি মোহাম্মদ শিহাবুর রহমান। আজকে আমরা তিন চারটি দর্স নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে আদ-দারসুর রাবিয়া চতুর্থ পাঠ, আদ-দারসুল খামেস পঞ্চম পাঠ, আদ-দারসুস সাদেস ষষ্ঠ পাঠ, আদ-দারসুস সাবিয়া সপ্তম পাঠ এবং আদ-দারসুস সামিন অষ্টম পাঠ। কেন আমরা কেন আমরা চারটি পর্ব নিয়ে আজকে আলোচনা করব, চারটি পাঠ নিয়ে কেন আলোচনা করব? কারণ হচ্ছে এই চারটি পাঠের পরেই হচ্ছে এই চারটি পাঠের মধ্যে কি পড়া হয়েছে এগুলো বিষয়ে তাদরীবাত আছে। তো তাদরীবাত আম্মা সবগুলো মিলে সবগুলো থেকে প্রশ্ন এই তাদরিবাতের মধ্যে আছে। এজন্য আমরা এই তাদরীবাত সহ যেন ভিডিওটা হয় এই কারণে, অনুশীলনী সহ যেন ভিডিওটা হয় এই কারণে হচ্ছে এভাবে চারটি আমরা পাঠ এক এক ভিডিওতে আলোচনা করছি। তো কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে আছে আদ-দারসুর রাবিয়া। আদ-দারসুর রাবিয়া, আদ-দারস মানে পাঠ, রবিয়া মানে চতুর্থ। তো চতুর্থ পাঠ, চতুর্থ পাঠে আছে কি আল আদাদ। আদাদ মানে হচ্ছে সংখ্যা, এক দুই তিন এইগুলো এই ধরনের সংখ্যা। তো এই ধরনের সংখ্যা আমরা আজকে কি শিখব, আরবিতে কিভাবে বলে ওয়াহেদ, ইসনান এগুলো, এবং আরবিতে কিভাবে লিখতে হয়, এক দুই অঙ্কে এবং কথায় কিভাবে লিখতে হয় সেগুলো আমরা আজকে শিখব। আচ্ছা, আনজুরু মানে আমি দেখি, আসমাউ মানে শুনি, ওয়াকরাউ মানে পড়ি। দেখি, শুনি এবং পড়ি। তো দেখব কি, দেখব হচ্ছে এখানে বেলুন কয়টা আছে? এখানে বেলুন আছে একটা। তো এক কিভাবে লিখতে হয় আরবিতে? এক লিখতে হয় এভাবে। এটাকে কি বলা হয় আরবিতে? ওয়াহিদুন, ওয়াহিদুন। এখানে বেলুন আছে দুইটা। দুই কিভাবে লিখতে হয় আরবিতে? এভাবে লিখতে হয়। তো দুইকে আরবিতে কি বলা হয়? ইসনানে, ইসনানে বলা হয়, আল ইসনানি। এখানে কয়টা বেলুন আছে? তিনটি বেলুন আছে। তিন তিনকে আরবিতে লেখা হয় কিভাবে? এভাবে লেখা হয়। এবং তিনকে আরবিতে কি বলা হয়? সালাসাতুন বলা হয়। এখানে বেলুন আছে চারটি। চারটি, চার কিভাবে লেখা হয়? এভাবে লেখা হয় আরবিতে। আর আরবিতে কি বলা হয়? আর বাআতুন। পাঁচ, এখানে কয়টা বেলুন আছে? পাঁচটা বেলুন আছে। পাঁচ কিভাবে লেখা হয়? এভাবে আরবিতে লেখা হয়। আর কথায় কি, কি বলা হয় এটাকে? খমসাতুন। তো এ হচ্ছে আরবিতে লেখা এবং পড়া। তো এটা হচ্ছে অঙ্কে লেখো, এটা হচ্ছে অঙ্কে লেখা এক দুই তিন চার পাঁচ, অঙ্কে লেখা ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খমসা, এটা অঙ্কে। আর কথায় কিভাবে লিখতে হয়? কথায় কথায় লিখলে ওয়াহিদুন, ইসনানে, সালাসাতুন, আরবাআতুন, খমসাতুন।
এটা হচ্ছে আমাদের চতুর্থ পাঠের শুনি, দেখি, শুনি এবং পড়ি। দেখি মানে হচ্ছে এগুলো আমরা দেখব, তারপর ওস্তাদ বলে দিবেন, আমরা শুনবো, এরপর ওস্তাদ যা বলবেন সে অনুযায়ী আমরা পড়ব। এরপর আছে আক্তুবু। আক্তুবুতে এখানে কিছু ঘর দেওয়া আছে, ঘরের মধ্যে আমরা লিখবো। এখানে একের জায়গায় এক, এভাবে দুই ঘর কি করব, বইয়ে আমরা এভাবে লিখবো, লিখে আমরা পূর্ণ করব। ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খমসা। এভাবে আমরা ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খমসা, ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খমসা। তো এটা হচ্ছে পড়ার নিয়ম। তো আমরা কিভাবে শিখবো? ওয়াহিদুন, ইসনানে, সালাসাতুন, আরবাউন, আরবাতুন, খমসুন। তো এই মোটামুটি চতুর্থ পাঠ শেষ হয়েছে আমাদের। মোটামুটি সংখ্যা যত পাঁচ পর্যন্ত সংখ্যা আমরা শিখে ফেললাম, কথা এবং লিখিত। এরপরে যাচ্ছে আদ-দরসুল খামেস, পঞ্চম পাঠ। এখানে একটা কবিতা আছে, কবিতার নাম হচ্ছে ইয়া ইলাহি, হে আমাদের উপাস্য। কাজ কি? দেখি, শুনি এবং পড়ি। আমরা কবিতার দিকে তাকাবো, বাচ্চারা কবিতার দিকে তাকাবে, উস্তাদ বলে দিবে এবং আমরা সাথে বলবো। ইয়া ইলাহি তিনবার, ইয়া ইলাহি বাচ্চারা বলবে তিনবার, আনতা রব্বি তিনবার, প্রত্যেকটা তিনবার তিনবার করে প্রথমে বলে দিব। বলে দেওয়ার পর পুরো কবিতাটা এক পুরোটা একবার একবার করে বলবো। এভাবে যতক্ষণ পর্যন্ত না মুখস্থ হয় ততক্ষণ পর্যন্ত আমরা বলতে থাকবো। ইয়া ইলাহি আনতা রব্বি কুল্লু কুল্লা খাইরিন মিনকা রব্বি কুল্লা হামদিন লাকা রব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। ইয়া ইলাহি ইয়া ইলাহি আনতা রব্বি কুল্লা খাইরিন মিনকা রব্বি কুল্লা হামদিন লাকা রব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। এভাবে সবার মুখস্থ হয়ে যাওয়ার পর আমরা একবার অর্থ বলে দিব। অর্থটাও শেখা কোনো শেখা কোনো বাধ্যতামূলক না, তবে লিখতে হবে এবং পড়তে হবে। ইয়া মানে ইয়া ইলাহি, হে আমার উপাস্য, আনতা রব্বি আপনি আমার প্রতিপালক, কুল্লা খৈরিন প্রত্যেক মন প্রত্যেক কল্যাণ, ইন মিনকা আপনার পক্ষ থেকে, হে আমার প্রতিপালক, কুল্লা হামদিন সমস্ত প্রশংসা, লাকা আপনার জন্য, ইয়া রব্বি রব্বি হে আমার প্রতিপালক, ইয়া ইলাহি হে আমার উপাস্য, লাকা আপনার জন্য, হুব্বি আমার ভালোবাসা। তো এ পর্যন্ত গিয়েছে পঞ্চম পাঠ। এবার আমরা ষষ্ঠ পাঠে পাঠে আমরা চলে যাই। ষষ্ঠ পাঠে হচ্ছে আজ-জুহুরু ফুলসমূহ, মানে ফুলের নাম নিয়ে আমরা পড়াশোনা করব। আনজুরু আমরা দেখি, আসমাও আমরা শুনি, ওয়াকরাও এবং শোনার পর সাথে সাথে তা বলি। ওয়ারদাতুন, ওয়ারদাতুন মানে দেখতে পাচ্ছি গোলাপ ফুল, গোলাপ বাংলায় লেখা আছে। জানবাকুন অর্থ শাপলা, শাপলা ফুল। নীলুফার, নীলুফার মানে পদ্ম ফুল। ইয়াসমিন জুই ফুল। জাহরতুশ শামসি সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল। এইভাবে আমরা প্রত্যেকটা বলবো এবং মুখস্থ করে দিব। ওয়ারদাতুন গোলাপ, গোলাপ, জানবাকুন শাপলা, নীলুফার পদ্ম, ইয়াসমিন জুই, জাহরতুশ শামসি সূর্যমুখী। এ পর্যন্ত ফুল, ফুলের নাম আমরা কয়েকটা ফুলের নাম শিখলাম। এরপর আমরা চলে যাব সপ্তম পাঠে ফাওয়াকিহু, আদ-দারসুল সাবিয়া সপ্তম পাঠ। এ পাঠে আমরা শিখব ফাওয়াকিহু মানে ফলের নাম, ফলসমূহের নাম। আনজুরু দেখি, আসমাউ আস্তামিয়াও শুনি এবং আকরাউ শুনে সে অনুযায়ী বলি। ইনাবুন, ইনাবুন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছবিতে আঙুর। ইনাবুন আঙুর, ইনাবুন আঙুর। মাউজুন কলা, মাউজুন কলা, মাউজুন কলা। বুর্তুকালুন কমলা লেবু, কমলা লেবু। তুফাহাতুন আপেল, তুফাহাতুন আপেল। মঞ্জু আম, মঞ্জু আম। তো এইভাবে সাতটি পাঠ আমরা পড়ে ফেললাম। এবার অষ্টম পাঠ আদ-দারসু সামেন, অষ্টম পাঠ। এখানে আছে হিওয়ার, কথোপকথন, কথোপকথন মানে দুজনের মাঝে কথা। আন্দুরু দেখি, আস্তামিও শুনি, আকরাও শুনে সে অনুযায়ী পড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষকের মতো মুরব্বী, আরেকজন আছে ছাত্র, মানে ছাত্রর মতো দেখতে একজন মানুষ। তারা দুজন মুসাফা করছে বা কথা বলছে। তো আমরা সেটাই দেখব যে কি তারা কথা বলছে। মুদাররিস, মুদাররিস মানে শিক্ষক। আসসালামু আলাইকুম, তো শিক্ষক বলেন আসসালামু আলাইকুম। তালিবু, তালিবু ছাত্র বলল ওয়া আলাইকুম আসসালাম, উত্তর দিলেন। আদ-দারসু আল মুদাররিসু শিক্ষক বলেন মাসমুকা, তোমার নাম কি?
মাসমুকা তোমার নাম কি। এরপর ছাত্র আত-তালিবু ছাত্র বলল ইসমি খালিদুন, ইসমি খালিদুন। এরপর মুদাররিস, মুদাররিস শিক্ষক, মাসমুক মাসমু আবিকা তোমার পিতার নাম কি। আত-তালিবু ছাত্র বলল আব্দুল্লাহ। তো এই পর্যন্তই তাদের কথা ছিল। তো এবার আমরা আসি আসল পড়ায়। তাদরীবাত, তাদরিবাতুন আম্মা সাধারণ অনুশীলন, মানে যেগুলো আমরা পড়েছি চারটি অনুশীলন, চারটি পাঠ থেকে আমাদের এখানে অনুশীলন আসবে। উস্কুর, আলিফে আছে উস্কুর, উস্কুরুল কালিমাত, উস্কুরিল কালিমাতি বিন নাজরি ইলা সুয়ারি, ছবি দেখে, ছবি দেখে হ্যাঁ শব্দের নাম উল্লেখ করো, ছবি দেখে নাম বলি। তো আমরা ছবি দেখে নাম বলি। আচ্ছা, একটা একটা করে বলি। এখানে আছে আমরা দেখতে পাচ্ছি শাপলা ফুল। শাপলা ফুল অর্থ জানবাকুন। গোলাপ ফুল দেখতে পাচ্ছি, গোলাপ ফুল ওয়ারদাতুন। কলা মাউজুন। আম মানজু। আপেল বুর্তুকল। এরপর হচ্ছে আসিল বাইনা সুয়ারি ওয়াল কালিমাতি, মানে শব্দ ছবির সাথে শব্দ মিলাই, ছবির সাথে শব্দ মিলাই, একসাথে এক পাশে আছে নাম, হ্যাঁ, নাম লেখা এবং আরেক পাশে ছবি আছে। তো আমরা শব্দ মিলাই। তো শব্দ থেকে শুরু করি। এখানে আছে ওয়ারদাতুন। তো আমরা জানি ওয়ারদাতুন মানে হচ্ছে গোলাপ। তো আমরা এই গোলাপকে এই যে গোলাপের সাথে মিলিয়ে দিলাম। এখানে ওয়ারদাতুন আমরা গোলাপকে গোলাপের সাথে মিলিয়ে দিলাম। তারপর আছে মাঞ্জু। আমরা জানি মাঞ্জু মানে হচ্ছে আম, তো মাঞ্জুকে আমরা মাঞ্জুর সাথে মিলিয়ে দিলাম। এরপর হচ্ছে আইনাবুন, আইনাবুন মানে হচ্ছে আহ আঙ্গুর। পরে হচ্ছে জাহরতুস শামসি মানে হচ্ছে সূর্যমুখী। তো এই যে শুরুতে আমরা সূর্যমুখী রেখে এসেছি, হ্যাঁ এই তো সূর্যমুখী এবং জাহরতুস শামস, এটা মিলিয়ে ফেললাম। এরপর জিম নাম্বার উত্তর, উক্তুব আল হুরুফা, হরফ লেখো, নাজরন দেখে দেখে। তো এখানে আছে বা, তা, সা, জিম, হা, খ, এগুলো বাচ্চারা দেখে দেখে তারা লিখবে। উক্তুবিল আদাদা ওয়াহেদ, ইসনানি, ইসনানি, সালাসাতুন, আরবাতুন, খামসাতুন, এগুলো বাচ্চারা লিখবে পাঁচ পর্যন্ত।
উযকুরুন নাশিদ, একটা নাশিদ, ইসলামিক গজলটা কি বলবে বলো। ইয়া ইলাহি কবিতাটি বলি, আজকুরু বলি, ইয়া ইলাহি। তো এই কবিতাটা মুখস্থ বলতে হবে। তো এই কবিতাটা আমরা পড়ে এসেছি, আমরা মুখস্থ এটা বাচ্চারা বলবে। আচ্ছা, পরে কি আছে? উযকুর, আযকুরু উল্লেখ করি, আযকুরু সালাসাতা আসমাইল ফাওয়াকিহাতি, তিনটি ফলের নাম উল্লেখ করো। তো আমরা তিনটি ফলের নাম বলতে পারি আরবিতে। এটা হচ্ছে মানজু মানে হচ্ছে আম, বুর্তুকল, বুর্তুকল হচ্ছে আপেল, তারপর হচ্ছে আহ তুফাহাতুন আছে আপেল, বুর্তুকল কমলা লেবু। হ্যাঁ, তো আবার বলছি মান মানজু আম, বুর্তুকল কমলা লেবু, তুফাহাতুন আপেল। তো হচ্ছে এই তিনটি নাম আমি বলে ফেললাম। এরপর আছি আযকুরু সালাসাত আসমা ইজহুর, তিনটি ফুলের নাম বলতে। তো তিনটি ফুলের নাম বলতে পারি নীলুফার মানে পদ্মা, জাহরতু শামস সূর্যমুখী, এরপর আছে আমরা কি বলেছিলাম বানজাকুন শাপলা। তো তিনটি ফুলের নাম বললাম। তারপর আছে আযকুরুল আদাদা, আমরা বলি আদাদা সংখ্যা মিনাল ওয়াহিদ ইলা খামসা, এক থেকে পাঁচ পর্যন্ত, ওয়াহিদ থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা আমরা বলি। তো বলি ওয়াহিদুন, ইতনানি, সালাসাতুন, আরবাআতুন, খামসাতুন। তো এই পর্যন্ত ছিল তাদরীবাত সহ আটটি পাঠ। আমরা ইনশাআল্লাহ পরবর্তী পাঠ নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।